এখন দেখেন, 2019 সালের পরে 2025 সালে 5ই আগস্ট পরবর্তী সময়ে যে ডাকসু ইলেকশনটা অনুষ্ঠিত হয়েছে, এখানে হচ্ছে বিগত যে বছরের যে ডাকসু ইলেকশন, এখানে যে উপস্থিতি যদি আমি বলি শিক্ষার্থীদের, সেই উপস্থিতির চেয়ে বর্তমানে যে 2025-এর যে 9 সেপ্টেম্বর যে ডাকসু ইলেকশন হলো, এখানে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতি ছিল এবং একটা আনন্দমুখর এবং একটা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তো দেখা যায় যে ক্যাম্পাসে বিগত বছরে যে ডাকসুগুলো হয়েছে, সেই সময় ডাকসু ইলেকশনে আমরা দেখেছি বিভিন্ন রকমের নাশকতা, বিভিন্ন রকমের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আমরা ভাবছিলাম যে এমনটা হতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের শক্ত অবস্থান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের কারণে ডাকসুতে কোনো প্রকার এইরকম অপ্রীতিকর অবস্থা বা কোনো প্রকার হচ্ছে ভোট কারচুপি বা এই সমস্ত বিষয় ঘটেনি। আসলে যে সমস্ত বিষয় ছড়ানো হয়েছে আসলে এগুলো হচ্ছে রিউমার আসলে, কারণ আমি নিজেও ভোট কেন্দ্রে গিয়েছি, ভোট দিয়েছি, আমার মনে হয়নি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি যে এখানে কোনো প্রকার হচ্ছে কি বলবো, এখানে কোনো প্রকার হচ্ছে জালিয়াতি বা অন্য কোনো কিছু হচ্ছে।